আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। যারা আলমারাই কোম্পানিতে যেতে চাচ্ছেন বা যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের এই ভিডিওটি আরও গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা এসএসসি পাশ করে বসে আছেন এবং বিদেশে গিয়ে ভালো কিছু করার চেষ্টা করতেছেন। আলমারাই কোম্পানি তাদের জন্য একটি বেস্ট অপশন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এছাড়াও আলমারাই কোম্পানিতে আর কি কি ধরনের জব অফার আসতেছে এবং সেগুলো নিয়ে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন সে সম্পর্কিত বিস্তারিত আলোচনা করা থাকবে ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে এবং আরবি ভাষা শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আলমারাই কোম্পানির চাকরি সৌদি আরব 2024-এর যে পোস্টটির কথা আমরা বলবো এবং যে পোস্টটির মাধ্যমে আমরা এসএসসি পাশ করে, শুধুমাত্র এসএসসি পাশ করে যেতে পারবো, সেটা হচ্ছে টেকনিক্যাল হেল্পার। এখানে একটি কথা বলে রাখি, টেকনিক্যাল হেল্পার বেকারিতে, যারা বেকারিতে কাজ করতে চাচ্ছেন, আমরা জানি আলমারাই কোম্পানি একটি ডেইরি ফার্ম এবং এই ডেইরি ফার্মের আপনার বিভিন্ন ধরনের খাবারের যেই পণ্যগুলো আছে এই পণ্যগুলো তৈরি হয় এবং সেক্ষেত্রে টেকনিক্যাল হেল্পার বা বেকারির ক্ষেত্রে টেকনিক্যাল হেল্পার একটি বড় পোস্ট এবং এই পোস্টে প্রতি বছরই লোক নিয়ে থাকে। তবে সবচেয়ে বড় কথা যেটি, অন্যান্য যেই পদগুলো আছে সেই পদগুলোতে একটু বেশি যোগ্যতা লাগে, বিশেষ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা এর থেকে বেশি কিছু। বাট টেকনিক্যাল হেল্পারের ক্ষেত্রে এখানে আলমারাই কোম্পানি এসএসসি পাস নিচ্ছে। আর আমরা জানি এখানে সুযোগ সুবিধা অন্যান্য কোম্পানির থেকে একটু বেশি। সেক্ষেত্রে আপনারা থাকা ও যাতায়াত ব্যবস্থা, আকামা ফি ফ্রি। এখানে আকামা ফি যেটি, এটি কিন্তু বড় একটি ফ্যাক্ট, তার কারণে এই আকামা করতে গেলে আমাদের একটি বড় অ্যামাউন্ট খরচ হয়ে যায়, যেটি আলমারাই কোম্পানি নিজের থেকেই করে দিবে। খাবারের জন্য 400 রিয়াল অতিরিক্ত পাবেন। আবার বলি, এই 400 রিয়াল কিন্তু আপনি পাবেন শুধুমাত্র আপনার খাবারের জন্য। সেজন্য আপনাকে কিন্তু খাবার বাবদ তারা কোনো খাবারের ব্যবস্থা করে দিবে না। আর আরেকটি কথা এখানে, সেটা হচ্ছে বয়স সীমা 22 থেকে 40 বছর। সাধারণত সৌদি আরবে 21 বছর হলে যাওয়া যায়, কিন্তু আলমারাই কোম্পানি আপনাকে যেতে হলে 22 সর্বনিম্ন এবং 40 সর্বোচ্চ, অর্থাৎ 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে আপনার। বেতনটা দেখেন 608 রিয়াল বেসিক। এখানে 608 রিয়াল হচ্ছে বেসিক, সাথে 400 রিয়াল পাবেন হচ্ছে আপনার খাবার বাবদ এবং ওভারটাইম আছে যেটি আপনার এখানে যোগ হবে। সব কিছু মিলায় একটি ভালো অ্যামাউন্ট পাবেন, প্রায় 1100-1200 প্লাস পাবেন। ডিউটি 8 ঘন্টা।
এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে বর্তমানে আলমারাই ওয়েবসাইট থেকে দেখে নিব যে সেখানে কি কি জব আছে। সর্বপ্রথম আমরা একটি ব্রাউজারে যাব। ব্রাউজার থেকে আমরা আলমারাই কোম্পানি লিখব। আমরা আলমারাই কোম্পানি লিখলে আমাদেরকে দেখেন আলমারাই কোম্পানি, এটা হচ্ছে যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটা হচ্ছে আলমারাই কোম্পানির নিজস্ব website, Almarai fresh dairy bakery and poultry product. এখানে ক্যারিয়ার আছে, অ্যাবাউট আলমারাই, অর্থাৎ আলমারাই সম্পর্কে আপনি যদি জানতে চান তাহলে অ্যাবাউট আলমারাইতে আপনি ক্লিক করবেন। তাদের প্রোডাক্ট কি কি আছে সেটা সম্পর্কে জানতে চাইলে প্রোডাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্ট আস, অর্থাৎ তাদের সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমরা যেটি করব সেটি হচ্ছে যে আমরা ক্যারিয়ার, অর্থাৎ আমাদের যে ক্যারিয়ার আছে সেই ক্যারিয়ার কি কি আছে সেটি আমরা দেখব। দেখেন এটা হচ্ছে আলমারাই কোম্পানির নিজস্ব website, almarai company, almarai career. এখানে দেখেন এর আগেও আমি আরও 2-3টা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখাইছি। এক্সপিরিয়েন্স প্রফেশনাল, যারা এক্সপিরিয়েন্স আছেন প্রফেশনালি তারা এক্সপ্লোর ক্যারিয়ার অপরচুনিটিস এখানে ক্লিক করবেন। আর যারা ফ্রেশ ক্যান্ডিডেট, অর্থাৎ যে আলমারাই কোম্পানিতে যারা নতুন তারা এখানে চেষ্টা করবেন আর কি। আমরা যারা আছি আলমারাই কোম্পানিতে চাকরি করতে যাচ্ছি তারা এখানে দেখব যে এক্সপ্লোর ক্যারিয়ার অপরচুনিটি নতুন যারা, দেখেন সরাসরি লাইভ দেখেন 17টা জব আছে, 17টা জব আছে। আমি একটু টাইমটা দেখাই আপনাদের। দেখেন আজকে 1:50 বাজে রাত, ওয়েনেসডে, বুধবার, সেপ্টেম্বর 25, 2024, একদম লাইভ। এই মুহূর্তে আপনার 17টা জব আছে। এখন এই 17টা জব আলমারাই কোম্পানিতে কি কি আছে চলেন একটু দেখে নিই। দেখেন এখানে কান্ট্রি, যে কোনো কান্ট্রির থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো সিটির থেকে, শহর থেকে করতে পারবেন, ডিভিশন থেকে। জব ফাংশন এখানে অনেক জব এখানে আছে, কিন্তু এখানে যেহেতু 17টা জব তারা উল্লেখ করে দিচ্ছে, এই মুহূর্তে ফাঁকা আছে। তো আমরা এই 17টা জব কি কি সেটা আগে দেখে নিয়ে চলেন। আমরা পেজটাকে একটু বাড়াই দিই, 25 করি, যাতে এক পেজে সব কিছু দেখা যায়। দেখেন divisional product development manager corporate, এটা হচ্ছে পোস্ট করা হয়েছে দেখেন 24/9/2024-এ, 24/9/2024, একদম নতুন। 24/9/2024-এ তারা এটা পোস্টটা করছে। রিকুইজিশন আইডি, আপনার পদের জন্য রিকুইজিশন আইডির নাম্বার এটা, এটা নিবে হচ্ছে সৌদি আরব রিয়াদে, রিয়াদে হচ্ছে আপনার পোস্টিং হবে যদি আপনি করতে চান, বা যারা এই পদের যোগ্য। এখন কথা হচ্ছে যে এই পদের জন্য যোগ্য কারা বা তারা কি চাচ্ছে, চলেন একটু দেখে নিই। দেখেন divisional product development manager Riyadh, Saudi Arab. এখানে কোম্পানি সম্পর্কে কিছু তথ্য দিচ্ছে, যেমন দিচ্ছে তারা দেখেন যেখানে 46,000-এর বেশি এমপ্লয় বর্তমানে এখানে নিয়োগ আছে, 1,10,000-এর বেশি রিটেল আউটলেট রয়েছে তাদের, 1,10,000 তাদের সেল আউটলেট রয়েছে। এবং দেখেন তাদের ইনকাম, নিট ইনকাম 2.04 billion riyal, sorry SAR riyal রয়েছে 2.4 বিলিয়ন তারা ইনকাম করছে এবং 19.57 বিলিয়ন। তাও এবার কি, এটা কিন্তু 2023-এর একটি তথ্য, অর্থাৎ 2024-এ এখন তারা আপডেট দেয় নাই। 2023-এর তথ্য তারা সেল করছে হচ্ছে 19.57 বিলিয়ন রিয়াল এবং সেখান থেকে তারা নিট ইনকাম করছে 2.04 বিলিয়ন রিয়াল। বুঝতে পারতেছেন কত বড়? এখন দেখেন যে আপনার যেই ক্যারিয়ারটা করবেন সেই ক্যারিয়ারের জন্য আপনাদের কাছ থেকে তারা কি কি যোগ্যতা চাচ্ছে। Bachelor degree in food science and technology or relevant science degree at least or at least level 5 and above food related qualification, অর্থাৎ আপনাকে ফুড সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে, ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপরে, যেটি খাদ্যবিজ্ঞান বলা হয় আর কি। খাদ্যবিজ্ঞানের উপর যারা পড়ছেন তারা জানবেন, আমি পড়ি নাই, আমি বলতে পারবো না ঠিকমতো। যাই হোক, at least 12 years product development management experience within food industry. Food ইন্ডাস্ট্রিতে অর্থাৎ যেখানে এই ধরনের পণ্য তৈরি করে সেই পণ্য তৈরি করা কোম্পানিতে আপনাকে মিনিমাম 12 বছরের একটি এক্সপিরিয়েন্স থাকতে হবে। Relevant experience in field or poultry or meat industry, আর হচ্ছে আপনার পোলট্রি যে ইন্ডাস্ট্রিগুলো আছে বা মিট ইন্ডাস্ট্রি। এখানে মিট ইন্ডাস্ট্রি বলতে মাংসের ইন্ডাস্ট্রি না, যেখান থেকে মাংস উৎপাদন করা হয়, যেমন গরুর ফার্ম, মুরগির ফার্ম, যেখান থেকে আপনি মাংস পাবেন, তো এই ধরনের ইন্ডাস্ট্রিকে মিট ইন্ডাস্ট্রি বলা হয়। তো সেখানে আপনার এক্সপিরিয়েন্স, অর্থাৎ এই ধরনের কাজে আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর আরেকটি ব্যাপার যেটা, প্রফেশনেট ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, আপনাকে ইংলিশে অবশ্যই দক্ষ হতে হবে। একটি কথা আমি এর আগেও বলছি যে আপনারা কিন্তু আলমারাই কোম্পানিতে যারা যেতে যাচ্ছেন বা আসতে চাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই ইংলিশে দক্ষতা অর্জন করতে হবে, না হলেও আরবি ভাষায় কথা বলা শিখতে হবে। আর এই আরবি ভাষা কিভাবে সহজে এবং দ্রুততার সাথে শিখতে পারবেন, আমার চ্যানেলে ফলো করলে তা পারবেন। এবং নিয়মিত এই ধরনের ভিডিও বা আরবি ভাষা শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর সবচেয়ে বড় কথা আরেকটি বলবো আপনাদেরকে, অবশ্যই আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ জানেন অনেকেই প্রতি বছর কষ্টের টাকা নিয়ে বিদেশ যায়, বিশেষ করে সৌদি আরবে যায়, কিন্তু 6 মাসও টেকে না, আবার ব্যাক চলে আসে। কারণ একটাই, যে তারা সুষ্ঠুভাবে এবং সঠিকভাবে যে কোম্পানিতে যেতে যাচ্ছে সেই কোম্পানি সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না, দালালের খপ্পরে পড়ে এবং দালালের মাধ্যমে যেয়ে তারা সঠিক নির্দেশনা না পেয়ে আবার ব্যাক চলে আসা লাগে। তাই আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের কোম্পানি সম্পর্কে পরিপূর্ণ ধারণা নেবেন যে এজেন্সির মাধ্যমে যেতে যাচ্ছেন সেই এজেন্সি সম্পর্কে ধারণা নেবেন, তারপরে যাওয়ার চেষ্টা করবেন। কোন কোন এজেন্সি থেকে যাবেন সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আশা করি সেগুলো দেখে নেবেন। তারপরেও যেটি বলবো আমি, অবশ্যই নিজ দায়িত্বে এই এজেন্সিগুলো দেখবেন, বুঝবেন, খোঁজখবর নেবেন এবং তাদের সাথে লেনদেন করবেন। তো এখন গেল এইটা। এ ধরনের আরও কিছু পদ আছে, সে পদগুলো আমরা দেখব। স্টক কন্ট্রোল ক্লার্ক সেলসে, ফায়ার ফাইটার ম্যানুফ্যাকচারিংয়ে ফায়ার ফাইটারের কাজ যারা দেখেন 24/9/2024, এগুলো নিউ পোস্ট, কিন্তু আপনাকে একদম ডেট অনুযায়ী দেখাই দিলাম আমি, এভাবে কিন্তু কেউ দেখাবে না। আমার এই ভিডিওতে আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে অরিজিনালটা দেখানোর জন্য, যাতে আপনারা কেউ প্রতারিত না হন। মার্কেটিং ম্যানেজার 22/9/2024 এটি পোস্ট করা হয়েছে এবং আলমারাই কোম্পানি নিজে এটা পোস্ট করছে। অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেটর, অর্থাৎ যদি কোম্পানিতে বা ফার্মে কোনো অ্যাক্সিডেন্ট হলে সেটা তদন্ত করার জন্য তারা হচ্ছে আপনার লোক নিয়োগ দিয়ে থাকে। ট্রান্সপোর্ট এবং লজিস্টিকে, ট্রান্সপোর্ট অর্থাৎ আপনার অ্যাক্সিডেন্টটা যদি লজিস্টিকে হয় বা ট্রান্সপোর্টে হয়, ট্রান্সপোর্ট অ্যান্ড লজিস্টিক যেটা বলে, সাপ্লায়ার অর্থাৎ আপনার গাড়ি যেগুলো সরবরাহ করে, কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়, রোড অ্যাক্সিডেন্ট যদি হয়, এ ধরনের অ্যাক্সিডেন্ট কেন হলো বা কি কারণে হলো এটা কিন্তু তদন্ত হয়। আর কেন তদন্ত হয় এটা হচ্ছে যে আপনার কিন্তু কোম্পানিতে জয়েন করার সাথে সাথে আপনার লাইফ ইন্স্যুরেন্স হবে। আর লাইফ ইন্স্যুরেন্স মানে বুঝতেছেন, আপনার যদি কোনো ক্ষতি হয় লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে কিন্তু আপনি একটা বিগ অ্যামাউন্ট পাবেন, অর্থাৎ আপনি বেঁচে না থাকলেও আপনার ফ্যামিলি কিন্তু এই টাকা পাবে। তাই তারা কিন্তু এটা ইনভেস্টিগেশন করে। সেফটি ইন্সপেক্টর আছে ফার্মিংয়ের ক্ষেত্রে, ডাটা অ্যানালাইস্ট আছে, প্রজেক্ট ইঞ্জিনিয়ার রয়েছে, টিম অ্যাসিস্ট্যান্ট রয়েছে, PR assistant, team manager, hardware engineer. দেখেন এখানে হার্ডওয়্যার, সবচেয়ে বড় কথা যারা শিক্ষিত আছেন তাদের জন্য কিন্তু একটা গুড অপরচুনিটি এবং ভালো টাকা ইনকাম করা। এখানে যে স্যালারি তারা দিবে এটা কিন্তু বাংলাদেশি টাকায় 2 লাখ টাকার উপরে। দেখেন হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার ফ্রেশ ক্যান্ডিডেট, এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স চাই নাই, ফ্রেশ ক্যান্ডিডেট, আপনার এক্সপিরিয়েন্স না হলেও হবে, শুধু যোগ্যতাটা লাগবে, সার্টিফিকেট লাগবে। প্রোগ্রামার কর্পোরেট ক্ষেত্রে প্রোগ্রামার লাগবে, quality control manager, IT administrator, senior farm maintenance manager, এটা একটু আগে দিছে 1/5/2024-এ, অর্থাৎ মে মাসের 1 তারিখে এই সার্কুলারটা দিছে। যেহেতু এখনও দিছে তার মানে এই পোস্টে এখনও লোক হয় নাই। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে আবার বলবো, ভিডিওটি অবশ্যই বেশি বেশি লোকের কাছে শেয়ার করবেন, যাতে কেউ প্রতারিত না হন, সঠিক তথ্য জেনে শুনে বুঝে তারপরে আলমারাই কোম্পানিতে আসতে পারেন। আর ভিডিওর আপডেট পেতে, ভিডিওতে ইন্টারভিউর আপডেট কবে, এগুলো বিভিন্ন সংক্রান্ত তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে ভিডিওটি আপনারা সাথে সাথে দেখতে পারেন এবং জানতে পারেন। আর আগের যে ভিডিওটি দিছি, এই ভিডিওর কিন্তু আপনার এই মাসেই ইন্টারভিউ হবে। আলমারাই কোম্পানিতে কিন্তু যেতে গেলে কোনো দালালের মাধ্যমে, সাপ্লাই ভিসার মাধ্যমে আপনি যেতে পারবেন না। আমি আবার বলছি, কোনো দালাল বা সাপ্লাই ভিসার মাধ্যমে যেতে পারবেন না। আপনাদেরকে সরাসরি আলমারাই কর্তৃক ইন্টারভিউ দিয়ে টিকে তারপরে যেতে হবে। তো সেক্ষেত্রে আলমারাই কোম্পানিতে কিন্তু যাওয়ার সুযোগ এবং অপরচুনিটি সব কিছুই বেশি। আর সবচেয়ে আরেকটি কথা সেটা হচ্ছে যে এখানে যদি আপনি টিকতে পারেন, আপনার যাওয়ার টাকার অ্যামাউন্টটা কিন্তু অনেক কম, তার কারণ ম্যাক্সিমাম খরচই কিন্তু আলমারাই কোম্পানি নিজে বহন করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।